আছেন, ইউটিউব পাগল আছেন, তারা খেলাটা দেখেন। তারা খেলাটা দেখেন সরাসরি ফুটবল আমি মাঠ থেকে দেখাচ্ছি। বড় ছোট খেলা, বড় ছোট খেলা, ফুটবল খেলা, আমাদের গ্রামের মাঠ, ঘুনেতলা উচ্চ বিদ্যালয় মাঠ। আর এখানে পাশাপাশি সিগারেট খাচ্ছে, হ্যাঁ এখানে সিগারেট খাচ্ছে, শক্তি বাড়ে লিখছে। এ সুন্দর একটা গোল আটকাছে। যাই হোক, আমি এখন ইউটিউব থেকে আসছি ফেসবুক লাইভে। গ্রামের ফুটবল খেলা সেই মনে করেন হট খেলা বলা যায়, হট খেলা, hot football match, hot football match, hot football match খেলা হচ্ছে, দেখেন সে আমেজ সেই। তো যাই হোক, গ্রামের খেলা ছেলেপেলে খেলতেছে বড় ছোট, খুব সুন্দর ম্যাচ, খুব ভালো। আজকের ওয়েদারটা বেশি কঠিন ওয়েদার, হট ওয়েদার, যার কারণে খেলাটাও ভালো। তো যাই একজন জয়েন করছেন, আলহামদুলিল্লাহ ভালো। আমি লাইভ করতেছি, ইউটিউব লাইভ, ইউটিউব লাইভ করতেছি এই জন্যই যে ফেসবুকে গেছিলাম, ফেসবুকে ভালো সাড়া পাচ্ছিলাম না, যার কারণে আমি ইউটিউবে চলে আসছি অলরেডি। গ্রামের ফুটবল খেলা, বড় ছোট খেলা, খেলাটা খুব সুন্দর চলতেছে, সুন্দরভাবে চলতেছে। আপনারা একটু দেখেন, দেখতে থাকেন। অলরেডি তিনজন জয়েন করছেন। বড় ছোট খেলা, ছোটরা দুইটা খাইছে, বড়রা দুইটা দিছে। হ্যাঁ, ছোটরা খুব ভয়ঙ্কর মার দিল, ওরা মোটামুটি ভালোই খেলে, খারাপও খেলে না। যাই হোক, শিখতেছে তো, আরো ভালো হবে গোল। অলরেডি ছোটরা একটা গোল দিল, বুঝলাম না আসলে এটা কি হয়ে গেল, কি হচ্ছে কি হয়ে গেল। গোল হইলো ভালো। মাঠে আবার দুজন বাচ্চা দুষ্টুমি করতেছে, দুজন বাচ্চা খেলার মাঠে মাঠে দুষ্টুমি করতেছে। দেখেন আসলে ছোটরা হারলো এবারও, এবারও ছোটরা হারলো। এবার বড় ছোট খেলা অরিজিনাল খেলায় চলে আসছি। এবার আমরা মূল খেলায় চলে আসছি। মূল খেলায় মানে 6টা ম্যাচ খেলা হলো, তার মধ্যে প্রায় 4টে ম্যাচের খেলা প্রায় শেষ। এখন এই খেলাটা হচ্ছে ঘুনিয়াতলা দ্বিপক্ষীয় উচ্চ বিদ্যালয়ের মাঠে। এখন আমরা মূল পর্বে চলে আসছি। দেখেন এখানে ছেলে পেলে খেলার পাশাপাশি আনন্দ করতেছে, মানে ওদের আনন্দটা একটু বেশি, হাসছে, তারপর লজ্জা নাই।
বড় ছোট খেলা খেলতেছে ছেলে পেলে, সরাসরি খেলা। ভুনিয়াতলা উচ্চ বিদ্যালয় মাঠ। কে কোথায় থেকে দেখছেন জানি না, আপনারা একটু জানাবেন। এই যে বল চলে আসছে অলরেডি, সাইফুল ইসলাম সাইফুল সাহেব। এইদিকে বেলুন ফাটানোর পর্ব চলছে। আনন্দ কাকে বলে দেখেন, খেলতে আসছে বাচ্চাদের আনন্দটা কি। তো দর্শক, লাইভ ইউটিউবে আমার ভিউ ভালো হচ্ছে, ফেসবুকে দিলে একজন, ইউটিউবে 607 জন আমার সাবস্ক্রাইব হয়ে গেছে অলরেডি।
ইউটিউবে লাইভ হচ্ছে, তাই নাকি? ভালো তো, ইউটিউবে ছেড়ে তো ভালো।
এটা তো আমি কখনো করিনি, বুঝছো? ইউটিউবের দা শেয়ার করিনি কখনো।
ইউটিউবের থেকে অটোই ওরা ইয়ে করে, ফেসবুকের ফ্রেন্ড গুলো যেগুলো সেগুলো বেশি ইয়ে করে ওরা।
ইউটিউবের ইয়ে আমার অটো, আমার কোনো সাবস্ক্রাইবার কিছু করা লাগে না তো,
ইউটিউবের মনে করেন ওরা ইউটিউব কোম্পানি থেকে ইয়ে করে।
আমার অর্গানিক সাবস্ক্রাইবার আসছে। আর শখের রান্না বিডি যেটা, আমার দুটো ইউটিউব চ্যানেল, বুঝছো? একটা হচ্ছে 38টা আছে, একটা হচ্ছে 608টা।
ফেসবুকের ওই যে আগে থেকে মনে করেন লাইক ফলোয়ার টলার বেশি থাকলে তাহলে ভালো হয়, বুঝছেন? কিন্তু ইউটিউবের তো মনে করেন আপনার ইয়ে ওরা নিজেরাই ইয়ে করে ভিডিও।
নাই দেখো অলরেডি 10 জন আছে, আমার 400 পর্যন্ত ভিউ চলে আসবে, একটু পরে চলে আসবে,
ফেসবুকের বেশি লাইক যায় তো ইউটিউবের মনে করেন আপনার কম যায়, ওই জন্য ওরা নিজের থেকেই আপনার ইয়ে করে র্যাঙ্কিং এ।
মানে র্যাঙ্কিং তো। হ্যাঁ যাই হোক, আমি আসছি এবার মূল খেলায় চলে আসছি, বড় ছোট। এতক্ষণ যেগুলো দেখলেন ওগুলো বেশি ছোট ছিল, যাই হোক এবার হলো মূল পর্বে চলে আসছি, মূল খেলায়। এ পানি নাই রে, পানির জন্য জীবন গেল মনে হয় বাল। নামে না, এত দেরি করতেছে কে বাল। এ মাসুম, এ পানি দিস, পানি পিপাসা লাগছে যদিও। এ নারু, প্রচুর পানি পিপাসা লাগছে। এবার মূল খেলায় চলে আসছি, মূল পর্বে। এ পানি পানি, আপনারা দেখতে থাকেন, খেলাটা আপনাদের জন্যই আসবে।
আব্বু আব্বুটা
আমার ডাক,
আব্বু হয় নাই।
এটা কার? এটা কার মোবাইল? এটা কার মোবাইল? আর আব্দুল করলো না? এ পানি কি করলো? পানি কি করলো ওই? বুঝলো না। ছোট বোতল, ছোট বোতল বুঝলাম না এটা।
টাকা না লাগে না, আমি
তো যাই হোক, এবার আমি এবার মূল পর্বের খেলার মূল খেলায় চলে আসছি আমরা। এবার মূল খেলায় চলে আসছি, কিন্তু মূল খেলাটা শুরু হচ্ছে না, বুঝিচ্ছি না কি জন্য শুরু হচ্ছে না। যাই হোক, আপনারা যারা খেলা প্রেমী আছেন তারা খেলা দেখতে থাকেন, একটু পরে খেলা শুরু হয়ে যাবে। পাশাপাশি ডিজে গান চলতেছে, খুব ভালো খেলা চলবে, একটু পরে শুরু হয়ে যাবে। এখনই মাঠে নামিয়ে পড়বে সবাই। কি হলো, খেলা নিয়ে কোনো ঝামেলা হচ্ছে নাকি? বুঝতে পারছি ক্যামেরা আপ ডাউন করছে কে, বুঝলাম না। কি এটা বিলেট কে ভাই? বিলেট কেন? পা কাটে গেছে, বিলেট আনছে, ভালো করছে, সিজার করা লাগতো। ইমরান সাহেব 4 নাম্বার প্লেয়ার।
এটাই তো শেষ হওয়ার কথা। যাই হোক, আবারও খেলা শুরু হবে, বড় ছোট খেলা, জমকালো আয়োজন, ফুটবল খেলা, গ্রামের বড় ছোট খেলা। এই খেলাটা প্রতি সপ্তাহে হয়ে থাকে। যারা বগুড়ায় আছেন তারা দেখতে পাবেন, ঘুনিয়াতলা দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে খেলা হয়। ঘুনিয়াতলা দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে প্রতি শুক্রবারে খেলা হয়, বড় ছোট খেলা হয়। আর আমি মূলত লাইভ করে থাকি, আপনারা অনেকেই কমেন্ট করতে পারেন। এই ওয়াক্কা ওয়াক্কা বাসি নিয়ে আসছে ওরা। এই যে দেখেন, এর কাণ্ডটা দেখেন কি করে দেখেন। মেন কথা বলতে গেলে বড়দের চেয়ে ছোটদের আনন্দটাই বিশাল, বিশাল আয়োজন, বিশাল আনন্দ। মাঠে দর্শক পরিপূর্ণ, অনেক দর্শক, আশেপাশে অনেক দর্শক, ওরা খেলা দেখতে ছাদের উপরেও আছে, ছাদের উপরেও অনেক ছেলে পেলে আছে, ওরা আর কি খেলা উপভোগ করতেছে, এক একজন এক এক ভাবে উপভোগ করতেছে। আসলে খেলা হবে আর দর্শক থাকবে না, তা তো আর হয় না। একজন পায়ে ব্যথা পাইছে।